অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনা প্রায়শই নজরে আসে আমাদের এই সকল মৃত্যুর অন্যতম প্রধান কারণ অগ্নিদগ্ধ ক্ষতস্থানে বিভিন্ন ধরনের জীবাণু সংক্রমণ আর এই জীবাণু সংক্রমণ সাধারণ ব্যান্ডেজ দিয়ে প্রতিহত করা সম্ভব নয় এবার এই বিষয়ের উপরে গবেষণা করে বিশেষ সাফল্য অর্জন করল প্রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেরিকালচার বিভাগের একদল গবেষক পড়ুয়া পৌলমী দাম ঋত্বিক মন্ডলরা গবেষণার মাধ্যমে রেশম গুটি থেকে এক বিশেষ ধরনের সংক্রমণ প্রতিরোধী ব্যান্ডেজ আবিষ্কারের দাবি জানালেন ইতিমধ্যেই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের তরফে এই সংক্রান্ত একটি পেটেন্ট ফাইল করা হয়েছে ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে পড়ুয়া গবেষক পৌলমী দাম জানান রেশম সাথে সিলভার ন্যানো পার্টিকল সহযোগে তৈরি করা এই বিশেষ প্রকার ব্যান্ডেজে অগ্নিদগ্ধ ক্ষতস্থানে একদিকে যেমন সংক্রমণ আটকাবে আবার অন্যদিকে দ্রুত ক্ষত সারিয়ে তুলবে বিভাগীয় অধ্যাপক ডক্টর অমিত মন্ডল জানান স্বল্প পরিকাঠামোর মধ্যে থেকেও এই ধরনের সাফল্য সত্যিই প্রশংসনীয় তবে সমস্ত ট্রায়াল শেষে বা বাণিজ্যিক ভাবে বাজারে এলে তবেই পূর্ণ সফলতা মিলবে আমার নাম পৌলমী দাম আমি পিএইচডি স্কলার ডিপার্টমেন্ট অফ সেরিকালচার রায়গঞ্জ ইউনিভার্সিটি হ্যাঁ আমাদের পরপর দুটো পেটেন্ট পাবলিশ হয়েছে ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে তার মধ্যে গত সপ্তাহে আমার কাজটা পাবলিশ হয়েছে আমার কাজ আমাদের গোটা টিম একটা কাজ করেছে তার মধ্যে আমার পিএইচডির আমার কাজের মধ্যে রেশম গুটি বলতে সিল্ক কোকুন বলে এক ধরনের গঠন হয় আমি জানি না কতজন পরিচিত যারা জানেন তারা জানেন যে সেই কোকুন বলে যে স্ট্রাকচারটি রয়েছে সেখান থেকে সাধারণত রেশম বা সিল্ক সেই জিনিসটিকে সেখান থেকে পাওয়া যায় এবং সেই যে কোকুন স্ট্রাকচার বা সেই রেশম গুটি সেই রেশম গুটিকে কাজে লাগিয়ে আমরা এক ধরনের ব্যান্ডেজ তৈরি করেছি আর এই ব্যান্ডেজের আরেকটি মেইন কম্পোনেন্ট ছিল সিলভার ন্যানো পার্টিক্যাল এই ব্যান্ডেজটা দিয়ে সাধারণত আমাদের উদ্দেশ্য ছিল যে যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো যেগুলো বার্ন উন্ড মানে হচ্ছে আগুনে পুড়ে যাওয়া ক্ষতস্থানে সংক্রমণ করে সাধারণত সেই সমস্ত ক্ষতস্থানে যে ব্যাকটেরিয়াগুলো সংক্রমণ করে তাদেরকে সাধারণ উপায়ে বা সাধারণ অ্যান্টিবায়োটিক দিয়ে এই মুহূর্তে মারা খুব একটা সম্ভবপর হয়ে উঠছে না তার কারণ দিনের পর দিন এই ব্যাকটেরিয়াগুলো অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে পড়ছে এবং সেই কারণে একটি রুগীর আগুনে পুড়ে যাওয়ার পর সে আগুনে পুড়ে যাওয়ার ক্ষতর জন্য যতটা না মারা যায় যেহেতু আগুনে পড়ে যাওয়া ক্ষত সেটা শুকোতে অনেক বেশি সময় লাগে সেই সময়ে এই ধরনের এমডিআর প্যাথোজেন বা মাল্টি ড্রাগ রেসিস্ট্যান্ট প্যাথোজেন গুলোর জন্য তাদের ইনফেকশনের জন্য তাদের ব্লাডে সেপসিস হয়ে যায় এবং এই সেপসিসের জন্য পরবর্তীকালে মাল্টি অর্গান ফেলিওর হয়েও তারা মারা যায় তো আমাদের ইন্ডিয়াতে এখন বড় বড় দুর্ঘটনাগুলোর মধ্যে শুধু ইন্ডিয়া বলবো না ভারতবর্ষ বলবো না সারা বিশ্বে বড় বড় দুর্ঘটনাগুলোর মধ্যে একটা হচ্ছে আগুনে পুড়ে যাওয়া এবং গোটা বিশ্ব গোটা বিশ্বের রিসার্চ কমিউনিটি বা হেলথ কমিউনিটি দুটোই ভীষণভাবে চিন্তিত এই পার্টিকুলার ট্রমাটিকে নিয়ে তো এর এগেইনস্টে যদি আমরা বিশাল কিছু একটা করতে পারি তো আমরা বিশাল কিছু তো করতে পারিনি কাজ কিন্তু এটিকে যদি পরে করা যায় তাহলে হয়তো সকলের জন্য ভালো হবে সাধারণ মানুষের জন্য ভীষণ ভালো হবে আমাদের তৈরি ব্যান্ডেজ আহ নর্মাল যে সমস্ত ব্যান্ডেজ গুলো আছে যেমন আমরা সাধারণত কি করি সাধারণত ফার্স্ট এইড হিসেবে তুলো ইউজ করি বা ক্ষতস্থানে একটু বড় যদি ক্ষত হয়ে যায় সেখানে আমরা নর্মাল যে সমস্ত গজের ব্যান্ডেজ সেগুলো ইউজ করি তো এই ধরনের ব্যান্ডেজ বা তুলো এরা কিন্তু কোনো ব্যাকটেরিয়ার এগেনস্টে আহ কোনো ব্যাকটেরিয়ার এগেনস্টে এরা কাজ করতে পারে না কোনো ব্যাকটেরিয়াকে এরা মারতে পারে না কোনো সংক্রমণ থেকে এরা রক্ষা করতে পারে না কিন্তু আমাদের যে ব্যান্ডেজটি সেই ব্যান্ডেজটি কিন্তু ব্যান্ডেজটির মধ্যেই এরকম প্রপার্টি আছে বা ব্যান্ডেজেরই ধর্ম বলা যায় যে ব্যান্ডেজটি লাগালেই সেখান থেকে যেহেতু এটা সিলভার ন্যানো পার্টিকেল বেসড ব্যান্ডেজ তো সেখান থেকে সিলভার ন্যানো পার্টিকেল রিলিজ হবে এবং সেই ক্ষত স্থানে যদি প্রথম থেকে এটা ইউজ করা যায় তাহলে আমরা এটাও পেয়েছি যে আমাদের এই ব্যান্ডেজটা হিমো কম্প্যাটেবল আর সাইটো কম্প্যাটেবল তার মানে এটার দিয়ে রোগীর দেহে কিন্তু কোনো কোনো রক্তকণিকারও কোনো ক্ষতি হবে না যে সময় উন্ড হিলিং হবে আর দেহের কোনো কোষেরও কোনো ক্ষতি হবে না বা একদম মিনিমাম ক্ষতি হবে বা হবে না বলা গেলেই চলে তো সেক্ষেত্রে আহ এই ধরনের ব্যান্ডেজ যদি আমরা ইউজ করি তাহলে আর্লি প্রথমেই মানে একদম প্রথম ক্ষেত্রেই ব্যাকটেরিয়ার সংক্রমণ রুখে দেওয়া সম্ভব এখনো পর্যন্ত আমাদের কাজটি হয়ে গেছে কাজ শেষ হয়ে গেছে এবং আমরা পেটেন্টের জন্য ফাইল করেছিলাম সেটা গত সপ্তাহে রায়গঞ্জ ইউনিভার্সিটির পক্ষ থেকে ফাইল করা হয়েছিল এবং গত সপ্তাহে ইন্ডিয়ান পেটেন্ট জার্নালে এটা পাবলিশ হয়েছে ভালো লাগছে দেখা যাক এবার আরো বড় জায়গায় যদি এটাকে নিয়ে যাওয়া যায় আমরা তো ভীষণ ছোট ইউনিভার্সিটি আমাদের ছোট শহর নতুন ইউনিভার্সিটি ছোট ইউনিভার্সিটি এখান থেকে কাজ করাটাই একটা দুঃসাহস বলা যায় তো এর থেকে বড় জায়গায় যদি নিয়ে যাওয়া যায় বা এরপরে যদি বিভিন্ন সরকারি সহযোগিতা বিভিন্ন আরো বেশি রিসার্চ গ্র্যান্ট আসে বা যদি কোনো ইন্ডাস্ট্রি আমাদের সাথে কোলাবোরেট করে তাহলেই সম্ভব এটাকে আরো বড় জায়গায় নিয়ে যাওয়া আপনার নাম কোন ডিপার্টমেন্ট কি আছে আমার নাম অমিত কুমার মন্ডল আমি ডিপার্টমেন্ট অফ সেরিকালচার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছি সম্প্রতি একটা আপনাদের ডিপার্টমেন্ট থেকে একটা সাফল্য এসেছে গবেষণার উপরে কি বিষয়টা বিষয়টা হচ্ছে আমরা একটা ন্যানো কনজুটির একটা একটা ব্যান্ডেজ বানিয়েছি এটা আমরা সিল্ক কোকন থেকে বানিয়েছি মানে আমাদের কোকন সিলক কোকন থেকে বানিয়েছি তো এই কোকনটা অ্যাকচুয়ালি আপনি যেন জানেন সিল্ক হচ্ছে সবথেকে ট্রেডিশনাল একটা ফাইবার অফ হিউম্যান ম্যানকাইন্ড আর যেহেতু একটা এটা একটা বায়োমেটেরিয়াল উইচ ইস বায়োডিগ্রেডেবল তো সিল্কের মধ্যে মেজর দুটো প্রোটিন থেকে থাকে ওটা হচ্ছে ফিব্রোইন একটা সেরেসিন এটা রিডিউসিং অ্যান্ড স্টেবিলাইজিং এজেন্ট হিসেবে কাজ করছে আর সিল্ক সিল্ক কোকনের কিছু একটা প্রপার্টি আছে যে আমাদের স্কিনের যে প্রপার্টি তার সাথে মিমিক করতে পারতে পারে তো সব ব্যাকগ্রাউন্ড নলেজের জন্যই আমরা সেল কপনকে চুজ করেছি ফর ব্যান্ডেজ বানানোর জন্য যে ট্র্যাডিশনাল যে ড্রেসিং মেটেরিয়াল আছে উন্ডের জন্য ওইটা কিন্তু খুব একটা ভালো মানে ওন হিলিং করতে পারে না কিন্তু আমরা যেভাবে নানা কনজুকেট করছি এটা কিন্তু আমাদের উনহিলিং প্রপার্টিকে অনেকটা এনহান্স করেছে এটা আমরা মাইস মডেলও চেক করে দেখেছি সেই ক্ষেত্রে সাফল্য আছে বিকজ ট্রাডিশনাল আইন যদি ব্যান্ডেজ দেখেন ওরা কিন্তু অলমোস্ট এইট্টিন টু টোয়েন্টি ওয়ান ডেজ লাগে উন্ডি উইন্টাকে হিল করতে কিন্তু আমাদের ক্ষেত্রে ওটা আমরা আট থেকে দশ দিনের মধ্যে উন্নিটা দেখতে পাচ্ছি এখনো এটা কোন পর্যায়ে আছে গবেষণা আমরা পেটেন্টটা ফাইল করেছি এখন মাইস মডেল অবধি হয়েছে এটা ক্লিনিক্যাল ট্রায়ালের মধ্যে যাবে সো মেবি আনাদার ওয়ান অর টু ইয়ারের পরে হয়তো এটা মার্কেটে আসতে পারে বাণিজ্যিকভাবে আসার বা মানুষের কাজে লাগার কতটা সম্ভাবনা আছে অনেকটাই কেন কি আপনি দেখবেন যারা থার্ড ডিগ্রি ওয়ান যেগুলো হয় ট্রমা ওইনি কিন্তু ম্যাক্সিমাম যে মেইন কালপিট হচ্ছে সুরোমোনাস অ্যারেগোনাস যে ব্যাকটেরিয়া তো আমরা দেখেছি এই ব্যান্ডেজটা কিন্তু স্পেসিফিক্যালি সুরোমোনাস অ্যারেগোনাসকে খুব ভালোভাবে ইরাডিকেট করতে পারছে রায়গঞ্জের মতো বিশ্ববিদ্যালয় সুযোগ সুবিধা পরিকাঠামো এখনো ততটা গ্রো করেনি সে জায়গায় এই ধরনের সাফল্য কি চোখে দেখুন এটা তো মানে খুবই একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট কেন কি আমার মনে হয় কি এক যদি কাজ করার ইচ্ছে থাকে আমরা মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার দিয়েও কাজ করতে পারি সো এটা একটা গুড एग्जांपल শুভজিৎ দাশের রিপোর্ট নিউজ বৃত্তান্ত ওয়েট

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না সব মায়ের চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি রে হলো আসছি লগ্নের সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএস রোড রায়গঞ্জ